ইসরোর সাথে কিন্তু এই NASA, নোয়া, এদের প্রত্যেকের কিন্তু স্যাটেলাইট একটা বিশাল বড় কোলাবোরেশন কিন্তু ইসরোর সাথে। তো এবং আহ, আমাদের যে অ্যালাস্কা স্যাটেলাইট ফেসিলিটি, সেইখানে কিন্তু এই NASA ISRO যে কোলাবোরেটিভ প্রজেক্ট হয় সেখানে কিন্তু কাজ করি আমরা।
আচ্ছা আচ্ছা।
তো আহ, এটা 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 গল্প বলে নেবো।
বাহ।
এটা একটা হচ্ছে নাইসার বলে একটা প্রজেক্ট চলছে, বা নাইসার বলো বা নিসার বলো, NASA ISRO synthetic aperture radar mission আর কি।
হুম হুম
তো এটা কি করছে, এটা NASA আর ISRO দুজনের জয়েন্ট কোলাবোরেশনে একটা প্রজেক্ট, যেটা কিনা বোধহয় আহ, পৃথিবীর সব থেকে কস্টলি, সব থেকে দামি স্যাটেলাইট প্রজেক্ট এখনো পর্যন্ত।
হুম
আহ, যে এগুলো মানে আর্থ স্যাটেলাইট প্রজেক্ট, মানে আমি বলছি না যে আহ, জুপিটারকে স্যাটেলাইট করছে বা জুপিটারকে ঘুরছে এরকম আহ, গুলো আমি বলছি না, কিন্তু আর্থ স্যাটেলাইট যেগুলো ঘুরছে তার মধ্যে এটা হচ্ছে সব থেকে কস্টলি প্রজেক্ট আজ পর্যন্ত সমস্ত হিস্ট্রির মধ্যে। তো বেশ কয়েক বিলিয়ন ডলার এর জন্য খরচ করছে আর কি NASA এবং ইসরোতে আর কি। তো এইটাতে কি হচ্ছে, এটাতে হচ্ছে ওরা স্যাটেলাইট পাঠাবে, পাঠিয়ে গোটা পৃথিবীর ডেটা কালেক্ট করবে, মানে মেনলি ক্লাইমেট রিলেটেড, মানে এই যে ক্রায়োজেনিক, মানে ক্রায়োজেন মানে হচ্ছে তোমার ধরো যে এই বরফগুলো যেগুলো জমে আছে, তো সেই বরফের ডিনামিক্সটা কিরকম ভাবে হচ্ছে, বা জল কিভাবে গলছে, বা এই যে ন্যাচারাল হ্যাজার্ড যে ফরেস্ট ফায়ার বা এই সবগুলো কিরকম ভাবে হচ্ছে, এইগুলো সম্পর্কে সব সময় ডেটা কালেক্ট করতে থাকবে।
হুম হুম
ও তো পৃথিবীকে প্রদক্ষিণ করছে, করতে করতে প্রচুর ইমেজ নিতে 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 আসছে আর কি, সারা পৃথিবী থেকে ইমেজ তুলছে।
হুম হুম।
ওই করেই তোমার ধরো তুমি যে বললে যে সাড়ে আট কোটি ইমেজ জেনারেট হয়, তো নাইসার প্রজেক্টেই অ্যাকচুয়ালি ওই সাড়ে আট কোটি ইমেজ প্রতিদিন জেনারেট হচ্ছে আর কি। তো দিয়ে ওরকম প্র- গোটা পৃথিবী ঘুরতে ঘুরতে অরবিটে ঘুরতে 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 ওরকম সাড়ে আট কোটি ওই রকম ধরো অত পাওয়ারফুল, অত জিবি সাইজের ইমেজ করছে আর কি, তুলছে।
আচ্ছা আচ্ছা। সাইজ।
তুলে তো কোনো একটা জায়গাতে এসে তো তো পৃথিবীতে পাঠাতে হবে।
স্টোর করবে। হুম হুম হুম
ওই জায়গাটা হচ্ছে ফেয়ার ব্যাংকস। আমাদের এইখান থেকে যদি ধরো নর্থ পোল বলে একটা জায়গা আছে, যেটাকে কিনা অনেক সময় আমরা সান্টা ক্লজ ভিলেজ বলি আর কি, ওখানে সান্টা, ওটাকে বলা হয় সান্টা ক্লজের আসল বাড়ি, ওখানে একটা সান্টা ক্লজের বাড়ি আছে।
হুম।
যাই হোক, তো ওইখানে যাওয়ার রাস্তায় বেশ কিছু জায়গা আছে যেখানে কয়েকটা স্যাটেলাইট গ্রাউন্ড স্টেশন আছে।
আচ্ছা আচ্ছা।
ওটা অ্যাকচুয়ালি মানে আমরা গাড়ি চালাতে চালাতেও দেখতে পাই, বড় বড় গোল গোল ড্রামের মতো, গোল গোল ড্রাম নয় মানে গোল বলের মতো বাড়ি সব রাখা আছে, ওগুলো হচ্ছে স্যাটেলাইট গ্রাউন্ড স্টেশন। কি হয়, ওই যে নাইসারের যে স্যাটেলাইট, NASA ISRO যে জয়েন্ট মিশনের যে নাইসার স্যাটেলাইট গুলো, ওগুলো প্রত্যেক দিন ফেয়ার ব্যাংকস এর লোকেশনের জন্য ফেয়ার ব্যাংকসকে অ্যাটলিস্ট প্রত্যেক দিন একবার করে ওরা ক্রস করবেই ওই লোকেশনটা। এবং ওই লোকেশনটা ক্রস করার সময় ওই যে যেটুকু টাইম আর কি, ওই আধ ঘন্টা টাইম মোটামুটি ফেয়ার ব্যাংকস শহরে গোটা ওইটার ওপরে থাকে আর কি।
আচ্ছা। হুম
ওই আধ ঘন্টা সময়ের মধ্যে ও সমস্ত ডেটা ওই গ্রাউন্ড স্টেশনে পাঠিয়ে দেয়।
এবং ওই ডেটা এবার এই আমাদের ইউনিভার্সিটি থেকে স- গোটা বিশ্বে পুরোটাতে ডিস্ট্রিবিউট করা হয়।
ও,
তো তো মেন যেটা প্রজেক্টটা চলছে হচ্ছে নাসার জেট প্রপালশন ল্যাবরেটরি, ওটা হচ্ছে তোমার ক্যালটেকে, ওখানে হচ্ছে ওদের যে প্রজেক্ট লিড যারা, ওরা ওখানে আছে।
বাহ।
আর এই যে গোটা ডেটা অ্যানালিসিস বা ডেটা ডিস্ট্রিবিউশন পুরোটা হয় হচ্ছে আমাদের ইউনিভার্সিটিতে। এটা একটা বিশাল বড় জয়েন্ট কোলাবোরেটিভ প্রজেক্ট। নাসার বিভিন্ন অর্গানাইজেশন আছে, নাসার বিভিন্ন কটা সাবসিডি গুলো আছে, আমাদের ইউনিভার্সিটি আছে, আহ, সে সমস্ত জায়গাতে ডেটা পাঠানো হয় আর কি। তো এই সুযোগটা আমার কাছে চলে এসেছিল হচ্ছে হঠাৎ করে আমার যে আমি যে ডেটা ইঞ্জিনিয়ারিং এর যে ক্লাস নিই, ডেটা সায়েন্স ডেটা ইঞ্জিনিয়ারিং এর যে ক্লাস নিই, সেখানে হঠাৎ করে এএসএফ এর একজন সায়েন্টিস্ট, সেও নাসায় কাজ করে আর কি, সে হঠাৎ করে একদিন এসে বলছে যে আহ, তুমি কি এইটাতে আহ, কাজ করতে চাও, কারণ তোমাদের তো এইসব নিয়ে কাজ।
হুম।
তো আমি বললাম, আমি তো সঙ্গে সঙ্গে লুফে নিলাম যে হ্যাঁ, যখনই NASA আর ISRO, NASA ISRO দুটোই আমার একটা মোটামুটি ড্রিম একটা ব্যাপার আর কি, মানে অনেক ছোটবেলা থেকে ভাবতাম যে কাজ করব আর কি।
হুম হুম।
তো আমি সঙ্গে সঙ্গে বললাম যে হ্যাঁ হ্যাঁ অবশ্যই করতে চাই। তো সেখানে
দু- দুটো একসাথে পেয়ে গেছি তাও আবার।
একসঙ্গে পেয়ে গেছি। তো আহ, সেই সেই জন্য সেই সূ- সেইভাবেই আর কি মানে হঠাৎ করে আর কি মানে NISAR প্রজেক্টটাতে ইনভলভ হয়ে গেলাম আর কি। মানে আমি এবং
না না, খুব ভালো কাজ করছো।
স্টুডেন্ট মিলে, আমি আর আমার কিছু ছাত্রছাত্রী মিলে আর কি এই সমস্ত ডেটা গুলো কিভাবে ডিস্ট্রিবিউট করা যায়, কিভাবে অ্যানালাইজ করলে জলবায়ু সম্পর্কে বেশি জা- জানা যায়, বা গ্রাউন্ড স্টেশন থেকে ডেটাটাকে কিভাবে নিয়ে আসা যায় আহ, আমার সুপার কম্পিউটারে।
হুম হুম।
আর এই যে সুপার কম্পিউটারটা যেটা কিনেছি, একটা সময় আশা করি এই নাসাই NISAR প্রজেক্টটা হয়তো আরো দু তিন বছর ধরে স্যাটেলাইটটা ঘুরবে। তো আশা করছি কোনো একটা সময় যে আমার ওই সুপার কম্পিউটারে ডিরেক্ট ওই স্যাটেলাইট গ্রাউন্ড স্টেশনের থেকে যাতে ডিরেক্টলি ডেটাগুলোকে আনা যায়, সেরকম কিছু ব্যবস্থা করতে পারবো, আরো বেশি কিছু ভালো রিসার্চ আউটপুটে।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ, দু একটা ইমেজ আমাদেরকে পাঠিও, কারণ দুটো একটার বেশি তো আমরা নিতে পারবো না।
<laughs>
এক একটা ইমেজ যদি দশ জিবি হয়, দু পাঁচটার বেশি নেওয়া যাবে না। সাড়ে আট কোটি ইমেজ একদিনে।
তুমি খুলতে পারবে না, পাঠালেও খুলতে পারবে না।
হ্যাঁ, পাঠালেও খোলা যাবে না এইসব ল্যাপটপে কম্পিউটারে।
হুম।
ঠিক ঠিক, না দারুণ কাজ করছো।